আসসালামু আলাইকুম। এই যুগে এই ভিডিওটা আমাকে একদম ব্যাচ শুরু করার সাথে সাথে দিতে হচ্ছে, অর্থাৎ মার্কেটে HSC নতুন ব্যাচ আসার সাথে সাথে আমাকে এই ভিডিওটা দিতে হচ্ছে, কারণ এইটা নিয়ে আমি 2019 থেকে শুরু করছি, 20, 21, 22, ইভেন 23 পর্যন্ত আমাকে খুব একটা কথা বলতে হয় নাই। বাট 24 সালে আসার পরে দেখা যাচ্ছে যে অনলাইনে একটা বিশাল বড় স্টুডেন্টের মধ্যে একটা ধারণা ঢুকছে বা একটা প্রশ্ন আসতেছে, ভাইয়া আমি শুধুমাত্র অনলাইনে HSC-র প্রিপারেশন নিতে চাই, is it possible? এবং বাংলাদেশে এখন বড় বড় এডটেক কোম্পানি আছে, আমরাও বড় না ছোট না আমি কি জানি না, আমরা বড়ই মনে হয়, বাট আমরা পর্যন্ত অনেকেই এই জিনিসটা প্রিচ করার চেষ্টা করে যে অনলাইনেই সব সম্ভব। এবং বেশ কিছু মানুষজন আবার বেরো হয়ে আসে যারা দাবি করে সারা শুধুমাত্র অনলাইনে পড়াশোনা করে ভালো একটা ভার্সিটিতে চান্স পাইছে। তো আমরা আজকে শুধু অনলাইনে পড়াশোনা করে সম্ভব কিনা, বা অনলাইন অফলাইন মিলায় কিভাবে পড়া উচিত, অনলাইনে পড়লেও কি কি অংশগ্রহণ করা উচিত, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটা স্কিপ না করে পুরাপুরি দেখবা, কারণ এই ভুলগুলা করলে অবশ্যই সামনে পস্তাবা, কারণ HSC লাইফ খুবই কম সময়, ঠিক আছে? তো প্রথম যে পয়েন্টটা, আমি গোটা বাংলাদেশের মধ্যে মনে হয় একমাত্র ব্যক্তি যে পুরা HSC লাইফের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যা কিছু আছে সব কিছু একটা কোর্সে দিয়ে দেই। Bangla, English, physics, chemistry, math, biology, math solving class, test paper solving class, question bank solving class, তারপরে আমাদের ফুল অ্যাডমিশনের ক্লাস, মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, এগুলা সবগুলা বই, নোট, রুটিন, মাস্টার প্ল্যান সব একটা কোর্সে দেই। দিয়ে দাম বলি যে ভাই 1400 সামথিং টাকা কুপন দিলে WEB26, সব ঠিক আছে। আমি এত বড় অনলাইন প্ল্যাটফর্ম চালাও, আমি যদি আজকে অনেস্ট অ্যান্সার দিই যে ভাই শুধু তুমি কি আমার কোর্সে পড়ে পুরো HSC শেষ করতে পারো, আমার উত্তর হবে না, নো, নেভার এভার পসিবল। পৃথিবীর কোনো অনলাইন এডুকেশন কখনোই পুরাপুরি অফলাইনকে রিমুভ করতে পারবে না। কেন করতে পারবে না? দেখো, তুমি আমার এত সেরা একটা কোর্সে ভর্তি হইলা, সেরা টিচার প্যানেল দিয়ে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তুমি ভর্তি হইলা, অল ওকে, ঠিক আছে। তুমি আজকে ভর্তি হয়ে ধরো ক্লাস করলা না, কালকে আমি তোমাকে কল দিব, আমি তোমাকে মেসেজ দিব, কিচ্ছু করবো না, তুমি আমাকে টাকা দিছো, আমার কাজ শেষ। I will just provide you, আমি তোমাকে গাইডলাইন দেবো যে এমনি পড়ো, এমনি পড়ো, এমনি পড়ো, বাট তুমি আদৌ পড়ছো কিনা এটার কোনো ফিডব্যাক লুপ আমার কাছে নাই, কোনো অনলাইন টিচারের কাছে নাই। No one gives a single shit তুমি পড়ছো কিনা। এটাই অনলাইনের সবচেয়ে বড় ঘাটতি, যেটা কখনো কখনো অনলাইনে রেপ্লিকেট করা পসিবল না। শুধু এইটাই না, অফলাইন এক্সাম বলো, অফলাইন টিচিং এর একটা ফিল আছে। তুমি আমাকে ডিরেক্টলি কোশ্চেন করতে পারতেছো না, তুমি লাইভে কয়টা টাইপ করে কোশ্চেন করবা? কোনো কোশ্চেনই হয় না লাইভে, টাইপ করে কোশ্চেন হয় না। অনেক কোশ্চেন আছে টিচার সামনে দাঁড়ায় করতে হয়, এটা কখনো অনলাইনে হবে না। বা তাই বলে কি অনলাইন এডুকেশন বাতিল হয়ে যাবে না?
We have to go for hybrid. যে এই কোর্স তুমি যদি কিনো, তোমাকে আর পৃথিবীর কোনো কোর্সের দিকে মুখ তুলে তাকাইতে হবে না। I can assure you that. Demo class দেখো, তোমার বিশ্বাস হবে, যা ফিচার আছে কোনোদিন লাগবে না। কিন্তু তারপরও তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো don't be a playlist guy. এই সাবজেক্টের জন্য, এই চ্যাপ্টারের জন্য কোন প্লেলিস্ট লাগবে প্লিজ সাজেস্ট করুন। Don't be a প্রতারণা মুরিদ। ওই বিখ্যাত 7-8টা গ্রুপ, আমি জানতাম একটা, এখন দেখি 7-8টা গ্রুপে যায়, এইটা কেমন, ওইটা কেমন, হ্যান কেমন, ত্যান কেমন। কথা হলো বাবা তোর এত টাইম কইতে আইতেছে? আমরা যখন HSC-তে পড়লাম, আমার টাইম এত টাইম পাইনি, তুই পাইতেছিস মানে you are doing something wrong. তোমার এত প্লেলিস্ট খুঁজতে হবে না, কিচ্ছু করতে হবে না। দেখো বাবা, তোমার যদি আমার ক্লাস দিয়ে পোষায় কাম উইথ মি, তোমার অন্য কারো ক্লাস দিয়ে পোষায় কাম উইথ মি। প্রথম কথা হলো যে অনলাইনে পুরাপুরি পড়াশোনার কথা আসতেছে, কারণ তুমি এত বেশি অনলাইন নিয়ে অবসেসড হয়ে গেছো, সারাদিন ফোনে স্ক্রল করে, এ লাইভ নেয়, ও লাইভ নেয়, এ লাইভ নেয়, ও লাইভ নেয়, এত টিচার অনলাইনে, পাগল হয়ে যাবা। সো শুরু থেকে স্টিক টু ওয়ান শিট, অর্থাৎ প্লে লিস্ট খুঁজে বেড়াইতে হবে না, যে কোনো একটা পড়লে হয়, ঠিক আছে? কথা হলো বাপ, তোর যদি ধর সে টু সে তুই সোহাগ ভাইয়ের ক্লাস না করে তুই ধর সে টু সে হলো জুয়েল ভাইয়ের, বাইজিদ ভাইয়ের, জুয়েল ভাইয়ের ক্লাস করলি, কোনো ডিফারেন্সই হবে না যদি না তুই নিজে না পড়িস। অর্থাৎ দুইজনই সেরা পড়ায়, বাট তুই যদি নিজে না পড়িস কোনো লাভ নাই। এইটাই হলো কথা। অনলাইনের এডুকেশন বল যা বল, তুই নিজে না পড়লে কিছু হবে না, এইটা হলো কথা। তো এই প্লেলিস্ট খুঁজে বেড়াইস না, যেডির সাথে তোর খায় সেডি কর। আর একটা কথা, ফ্রি ফ্রি তো বাঙালি মেলা আগে থেকে পড়াশোনা পাইছে, তো এত পেইড ক্লাস কেন বেচতে পারতেছি আমরা? কেন? কারণ ফ্রি দিয়ে পোষায় না। ফ্রিতে তুই 2 মিনিট ক্লাস দেখবে, আবার স্ক্রল করে ফেসবুকে, আবার দুটা ক্লাস করবে, আবার স্ক্রল করে ফেসবুকে, এটাই তো হয়। তো ফ্রি বাদ, গো ফর পেইড। এরপরে আসো হাইব্রিড মডেলটা কি। তাহলে আমাদেরকে অনলাইনে ক্লাস করতে হবে। অনলাইনে ক্লাস করার বেস্ট ওয়ে কি? যে ভাই একে হলো যে আমার এটা চিপ, এবং তুমি যখন আমার এই কোর্সে ভর্তি হবা তোমার কাছে একাডেমিক ক্লাস আছে, অ্যাডমিশন ক্লাস আছে, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, ম্যাথ সলভিং ক্লাস আছে। তুমি চাইলে তলায় তলায় টানে এক বছরে সিলেবাস শেষ করতে পারবা। এই রুটিন আমি তোমাকে দিয়ে দিই কোর্সের সাথে, এক বছরে পুরো একাডেমিক থেকে অ্যাডমিশন শেষ। তুমি টানে এখানে আগাও না। আর তুমি যেটা করবা, যেগুলা প্রবলেম, যেগুলা জায়গায় আটকে গেছো এখানে, এগুলার জন্য টিচার রাখো। আমার মডেল হলো সিম্পল, আমি অনলাইনে ক্লাস করবো যে সাবজেক্টগুলো আমি পারি। আমি ফিজিক্স পারি, টিচার দরকার নাই, কেমিস্ট্রি পারি, টিচার দরকার নাই, বায়োলজি পারি, টিচার দরকার নাই, আইসিটি নিজে অনলাইনে ক্লাস করে বুঝতে, যা অনলাইনে বুঝি পারি, বুঝি এবং পারি, অনলাইনে ক্লাসে ইনাফ। কিন্তু যেই সাবজেক্টটা আমি উইক, যেমন এক পোলারে পাইছিলাম, ও হলো ফিজিক্স পারে না, ও অনলাইনে 4টা ব্যাচে ভর্তি হয়েছে ফিজিক্স, তাও ফিজিক্স পারে না। আরে হারামজাদা, তুই 4টা ব্যাচে জয় টাকা দিয়ে ভর্তি হইলি, তুই তো বাসায় টিচার নিতে পারতিস। তো যেই সাবজেক্টটা আমি উইক, সেইটাতে আমি অফলাইনে টিচার নিব। ব্যাচ হইতে পারে, প্রাইভেট হইতে পারে, টিউশন হইতে পারে, গ্রুপ হইতে পারে।
এনিথিং, এটা আমার মনিটারি ক্ষমতার উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে এক্সাম। এক্সাম হলো একটা জিনিস যেটা অনলাইনে খুব একটা রেপ্লিকেট করা যায় না। আমি যতই ফিচার দেই, আমার নিজেরই কিউজি টেস্ট আছে, হ্যাঁ, এখানে এক্সাম ব্যাচ বেচি, বাট তারপরেও অফলাইন এক্সাম কখন উঠে যাবে না। অফলাইন এক্সাম, অফলাইন এক্সাম, পৃথিবীর সকল এক্সামই মূল এক্সাম অফলাইনেই হবে। সো অনলাইনে যাই করো, ক্যামেরা অন করে যা করো, চুরি করো বা সিরিয়াসনেস থাকবেই না। তো মূল এক্সামটা অফলাইনে দিতে হবে। আর প্র্যাকটিস করার জন্য ধরো যে একটা চ্যাপ্টার শেষ হয়েছে, প্র্যাকটিস করবা। আমার এখানে academic exam, varsity unit exam, engineering exam, medical exam, সব এক্সাম দেওয়া আছে, ঠিক আছে? গেল। এখন প্রশ্ন হলো ভাইয়া ব্যাচ পড়বো, কোচিং পড়বো, টিউশন পড়বো না গ্রুপে পড়বো? কথা হলো, প্রথম কথা তো টেয়া আছে, টেয়া যদি থাকে তাহলে সুন্দর মতো টিউশন হলো 1 নাম্বার প্রায়োরিটি, ঠিক আছে? যে সাবজেক্টটা অনেক বেশি উইক, টিউশন নিজে বাসায় নেওয়া বেটার। সর্বোচ্চ গেলে 2 নাম্বারে গ্রুপ যাবে, 3 নাম্বারে হইল গিয়া আমাদের ব্যাচ, স্যারের পার্সোনাল ব্যাচ, 4 নাম্বারে হইল গিয়া কোচিং সেন্টার, যে একাই সব পড়াইতে চায়, ঠিক আছে? এই সিরিয়ালে অফলাইনে যাব। বাট একটা জিনিস মনে রাখবা, এই যে একটা লাইন আমি বলি, কামিং গোয়িং ডুইং নাথিং, হ্যাঁ, এটা অনলাইনেও সম্ভব, অফলাইনেও সম্ভব। লাইভ করলাম, লাইক করলাম, কমেন্ট করলাম, চলে গেলাম। পরের দিন আসলাম, লাইভ করলাম, লাইভ করলাম, কমেন্ট করলাম, চলে গেলাম। এখানে রেকর্ডেড ক্লাস অ্যাপে অন করছি, HulkenStein app থেকে ধারাম করে ফেসবুক অ্যাপে চলে গেলাম, শেষ। মনে রাখবা, তোমার যদি self study is very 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 greater than BCS coaching centre, খোলা পাঠশালা অ্যান্ড বালকেনস্টাইনের ক্লাস, ঠিক আছে, টুট সেডুর ক্লাস, দুধভাসের ক্লাস, এই তোমার সেলফ স্টাডি, তোমার অনলাইন অফলাইন সবকিছু হচ্ছে very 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 greater than. Online class is always best, okay? গেল। সরি, কি বলতেছি, অনলাইন ক্লাস অলওয়েজ বেস্ট না, self study is always best. এরপরে লাস্টের দিকে আমি একটা কথা বলে দিই, ঠিক আছে? সেটা হলো এখানে একটা পাই চার্ট দেখতে পাচ্ছ, এটার 5% হইল গিয়া আমাদের ক্লাস, কোর্স, বই, note, teacher, blah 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 everything. আর বাকি 95% হলো সেলফ স্টাডি বা ওন এফোর্ট। তো প্রিয় মুরিদেরা, একটা জিনিস মনে রাখবা, তুমি আমার কোর্স করো, আমার কাছে কোর্স না করো, আমার বই পড়ো, আমার বই না পড়ো, আমার গাইডলাইন দেখো, আমার গাইডলাইন না দেখো, আমাকে গালি দাও বা না দাও, one fact will never change, যে তোমার পুরা HSC লাইফের প্রত্যেকটা সফলতা, প্রত্যেকটা ব্যর্থতা, চান্স পাওয়া, চান্স না পাওয়া, everything depends on only one factor, your own effort. অর্থাৎ তুমি পৃথিবীর গোটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফিজিক্স টিচারের কাছেও ফিজিক্স না বুঝতে পারো, এমআইটি স্যার আসে তোমাকে ম্যাথ করাতে পারে, তাও তুমি ম্যাথ না পারতে পারো, যদি না তুমি নিজে পড়াশোনা নিয়ে সিরিয়াস হও, যদি না তুমি নিজে ওন এফোর্ট দাও। হ্যাঁ, অনলাইন এডুকেশনও সব সম্ভব যদি তুমি নিজেকে মানে ক্রেডিবল ধরতে পারো, নিজেকে দায়ী করে, এই তুই পড়লি না কেন, নিজে এফোর্ট দিয়ে চারটা জায়গা খুঁজে পড়া, নিজে দুইটা বই পড়া, নিজে ম্যাথ করা। আমি খুব ভালো মতো প্রতিপাদন করাইতেছি, তুমি ম্যাথ করলা না, আমি তোমাকে ক্লাস দিয়ে বসায় রাখা দিছি। আমাদের এখানে মনে হয় 36 ঘন্টা মনে হয় 3000 মানুষজন ভর্তি হইলো। তা আমি কালকে চেক দিলাম, এদের মধ্যে 10% পোলাপান, মাত্র 10% পোলাপান প্রথম মনে হয় 5টা না 6টা ক্লাস করছে, বাকি কোনো ক্লাসই করে নাই। এই হলো অবস্থা। তো অনলাইন বলো অফলাইন বলো, HSC তে যদি ভালো করতে চাও, এক academic to admission course check out করতে হবে, জাস্ট চেক করো, ভালো লাগলে কিনবা, নাহলে নাই। যে দাম এই টাকা দিয়ে তোমার মনে করো মানে দুদিনের বার্গারের টাকা হয়ে গেল, ঠিক আছে? আর দুই, নিজেকে এফোর্ট দিতে হবে, হোক সেটা অনলাইন হোক সেটা অফলাইন। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।